আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, আমরা এই মুহূর্তে কাশিমপুর কারাগারের একটা মেইন ফটকে আমরা আছি। অলরেডি একটা গুজব ছড়িয়েছে যে হুজুর অলরেডি বের হয়ে গেছেন। আসলে এটা ভুয়া তথ্য এবং ভুল তথ্য। এখনও হজরত বের হননি। আমরা অলরেডি গেটে আছি। আমাদের সাথে এখানে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ হাজার হাজার ওলামায়ে কেরাম এখানে জড়িত হয়েছেন আলহামদুলিল্লাহ, সবাই হজরতকে রিসিভ করার জন্য। হজরত যখন বের হয়ে যাবেন আমরা ইনশাল্লাহ সময় মতো আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
সকলের কাছে, দেশবাসীর কাছে, সকলের কাছে বিশেষ করে দোয়া চাই। আমরা এখানে অবস্থান করছি, যারা যেখানে আছেন নিজ স্থান থেকে বিশেষভাবে হযরতের মুক্তির জন্য দোয়া করবেন এবং দুরূদ ইস্তেগফার করে আমরা সকলের কাছে দোয়া চাই, দোয়া চাই।
সাইদ ভাই।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে এই মুহূর্তে আসলে ইস্তেগফার এবং দুরুদের মাধ্যমে দোয়া, সকলে আমরা দোয়া করি কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আগামী কিছু সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আমাদের কাঙ্ক্ষিত সেই সুখবর শোনার তৌফিক দান করবেন।
আমিন আমিন আমিন।
আমাদের সবার হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই উনি কারাগারের বাইরে অবস্থান করবেন, সুবাতাসে আবারও ফিরে আসবেন ইনশাআল্লাহ। সেই অপেক্ষায় আমরা দোয়া করতে থাকি সকলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সমাগম, পুরা কারাগারের গেট ওলামা ইকরামে ভরপুর। আল্লাহ তাআলা সহি সালামতে সকলকে নিয়ে আসুন। সকলে।